24 বছর বয়সে শেষ মাঘ মাস তার শুক্লপক্ষে প্রভু করিলেন সন্ন্যাস। সমস্ত গৌর ভক্ত বৈষ্ণবদের কাছে মাঘ মাসের শুক্লপক্ষ বিশেষ মাহাত্ম্যপূর্ণ, কারণ এই মাঘ মাসের শুক্লপক্ষেই নবদ্বীপ চন্দ্রশ্রী গৌরাঙ্গ কলিহত জীবদের উদ্ধারের জন্য সংসার ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করেছিলেন। প্রভুর সন্ন্যাসের কথা আমরা যেটুকু জানি তা হচ্ছে, নবদ্বীপ ছেড়ে রাতের অন্ধকারে গঙ্গা পার হয়ে কাটোয়ায় শ্রীপাদ কেশব ভারতীর কাছ থেকে সন্ন্যাস গ্রহণ করেন। কিন্তু এই কাটোয়া কোথায়, কিভাবে যাবেন, সেখানে কি কি দেখার আছে তা আমরা অনেকেই জানি না। তাই আজ আমাদের মন্দির পরিক্রমার গন্তব্যস্থল কাটোয়া সেই পবিত্র ভূমি, যেখানে করুণার অবতার গৌরাঙ্গ মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করেছিলেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সঙ্গে থাকবেন। প্রথমেই বলে দিই বৈষ্ণব তীর্থ এই কাটোয়ায় কিভাবে আসবেন। Sealdah Katwa local, Bandel Katwa local বা হাওড়া কাটোয়া লোকালের যে কোনো ট্রেনে কাটোয়া স্টেশনে পৌঁছে ১ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে আসবেন। পাশে একটি জলের বড় ট্যাঙ্ক দেখা যাবে, সেই ট্যাঙ্কের পাশ দিয়ে ১ মিনিট এগিয়ে বড় রাস্তায় পড়বেন এবং সেখান থেকে টোটো নিয়ে নেবেন। বলবেন গৌরাঙ্গ বাড়ি যাব। মাথাপিছু ১৫ টাকা ভাড়া নেবে। ১০ থেকে ১২ মিনিটের মধ্যে একেবারে গৌরাঙ্গ বাড়ির প্রধান প্রবেশদ্বারের সামনে পৌঁছে দেবে। পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত গৌরাঙ্গ বাড়ির প্রধান প্রবেশদ্বারের সামনে। তিনতলা বাড়ির সমান উচ্চতা বিশিষ্ট প্রবেশদ্বারটি বিশেষভাবে কারুকার্যমণ্ডিত এবং একদম উপরে রয়েছে একটি বড় সিংহের মূর্তি, আর প্রবেশপথের দুপাশে রয়েছে শ্রীখোল বাদনরত দুটি মানুষের মূর্তি। উপরে সিংহের মূর্তির নিচের ধাপে রয়েছে দুটি ময়ূরের মূর্তি। এছাড়াও প্রবেশপথের উপরে লেখা রয়েছে শ্রী শ্রী গৌরাঙ্গ দেব জয়তী। এবার আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব এবং চারপাশটা আগে একটু মোটামুটি দেখে নেব। মন্দিরে প্রবেশ করতেই উঠোনের বাঁ পাশে রয়েছে শ্রী গৌরাঙ্গ রন্ধনশালা এবং একদম সদর দরজার মুখোমুখি রয়েছে নাট মন্দির। নাট মন্দিরে ওঠার দুপাশে রয়েছে দুটি একটু আলাদা ধরনের তুলসী মঞ্চ, ডান দিকে একটি এবং বাঁ দিকে একটি। তার পাশে গৌরাঙ্গ রন্ধনশালা আর সোজাসুজি নাট মন্দির। আর নাট মন্দির থেকে ওই যে সোজা দূরে এটি হচ্ছে গর্ভগৃহ। গর্ভগৃহ আমরা ঢুকবো একটু বাদে, সেখানে কি কি বিগ্রহ রয়েছে তা আমরা ভালো করে দেখব। নাট মন্দিরে দেখতে পাচ্ছি অনেক ভক্তের সমাগম ঘটেছে। সাধারণত নবদ্বীপ বা কাটোয়া সারা বছরই অনেক বিদেশি ভক্তরা আসেন, সেরকমই আজও কয়েকজনকে দেখতে পাচ্ছি। গর্ভগৃহের সামনে যে নাট মন্দিরটি রয়েছে সেটি আকারে মোটামুটি অনেকটাই বড়সড়।
গর্ভগৃহে তিনটি বিগ্রহ রয়েছে, মাঝে শ্রীমন মহাপ্রভু, আমাদের বাঁ পাশে অবধূত নিত্যানন্দ এবং ডান পাশে প্রভু জগন্নাথ। গর্ভগৃহের প্রবেশদ্বারের উপরে লেখা আছে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ। এখন থেকে 515 বছর আগে লোকশিক্ষা হেতু নবদ্বীপ ধামের শ্রী গৌরাঙ্গ সুন্দর এই কাটোয়ায় শ্রীপাদ কেশব ভারতীর কাছে সন্ন্যাস গ্রহণ করে হলেন শ্রীকৃষ্ণ চৈতন্য। গোটা ভারতবাসীর নিমাই হলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। এই ধামের সাথে মিশে আছে চৈতন্য পদরজ। শ্রী শচীসুতের স্বরূপ প্রকাশ আখ্যাত পূর্ণ ভাগীরথীর তীরে এই কণ্টকনগর। শ্রীমন মহাপ্রভুর সন্ন্যাস বেশ দেখে যাতে গৌর ভক্তগণের মনে কোনো বেদনা না হয়, তার জন্যই শ্রীখণ্ডের নরহরি সরকার ঠাকুর মহাশয় তিনটি রসরাজ মহাভাব বিগ্রহ স্থাপনা করলে তার মধ্যে থেকে নাটুয়া ভুবন মঙ্গল বড় গৌরাঙ্গ বিগ্রহটিকে এই শ্রীল দাস গদাধরের নিকট সন্ন্যাসভূমিতে পাঠালেন। সেই সময় হতেই কাটোয়ায় মহাপ্রভুর পাশে সুঠাম ত্রিভঙ্গ বেণুবাদ্যরত নিতাই চাঁদ এবং জগন্নাথ বিগ্রহ সেবিত হয়ে আসছেন। এই নাট মন্দিরে সেই তিনটি বিগ্রহ সমন্বিত একটি চিত্রপটও বাঁধিয়ে রাখা আছে। পুরনো দিনের কড়িবর্গা সমন্বিত এই নাট মন্দিরটি এবং মন্দির চত্বরের সম্পূর্ণ এলাকাটি কিন্তু সিসিটিভি ক্যামেরার আওতায় রয়েছে। গর্ভগৃহ সহ মন্দিরের প্রাচীন অংশ সবই দাস গদাধর প্রভু মহাপ্রভুর সন্ন্যাসের 25 বছর পরে অর্থাৎ 1535 খ্রিস্টাব্দে নির্মাণ করেন এবং বর্তমানে গর্ভগৃহে যে বিগ্রহগুলি রয়েছে তা সবই দাস গদাধর প্রভুর সেবিত বিগ্রহ। মন্দির চত্বরে প্রবেশ করতেই প্রবেশদ্বারের বাঁ পাশে রয়েছে সেই অশ্বত্থ বৃক্ষটি, যে বৃক্ষের তলায় বসে মধুনাপিত গৌরাঙ্গদেবের সন্ন্যাস দীক্ষার আগে তার মস্তক মুন্ডন করেছিলেন। এই অশ্বত্থ বৃক্ষের তলায় যখন প্রভুর দীক্ষাদান চলছে তখন নবদ্বীপের যে কজন প্রভুর সঙ্গে ছিলেন তারা হলেন ব্রহ্মানন্দ, দয়াল নিত্যানন্দ, চন্দ্রশেখর আচার্য, গদাধর এবং মুকুন্দ। নবদ্বীপের এই পাঁচজন সেখানে উপস্থিত ছিলেন। তাছাড়া স্থানীয় অগণিত মানুষও সেখানে ছিলেন। এই পাঁচজনের উপস্থিতির চিহ্নস্বরূপ পাঁচটি প্রস্তর ফলকে আলাদা আলাদাভাবে পাঁচজনের নাম খোদাই করে এই অশ্বত্থ বৃক্ষের বেদির উপর বসানো আছে। যদি এই সন্ন্যাস তীর্থে কখনো যান তাহলে বৃক্ষের নিচে এই ফলকগুলি অবশ্যই লক্ষ্য করবেন। মহাপ্রভুর কেশ মুন্ডন স্থান বাংলায় লেখা যে অংশটি সেটি অনেক প্রাচীন, আর পরে ইংরেজিতে লেখা সেটি 2005 সালে বসানো।
প্রবেশ পথের বাঁ পাশে যেমন রয়েছে প্রভুর মস্তক মুন্ডনের স্থান, আর ঠিক ডান পাশেই রয়েছে দাস গদাধর প্রভুর সমাধি মন্দির, যিনি প্রভুর সন্ন্যাসের 25 বছর পর 1535 খ্রিস্টাব্দে এই গৌরাঙ্গ মন্দির নির্মাণ করিয়েছিলেন। সেই সাথে এই সমাধি মন্দিরে মহাপ্রভুর কেশ সমাধি দেওয়া আছে। সমাধিবেদীর গায়ে গদাধর প্রভুর একটি চিত্রপটও রয়েছে। শ্রীমন মহাপ্রভুর কেশের সমাধি ও দাস গদাধর প্রভুর পূর্ণ সমাধি। দাস গদাধর প্রভুর সমাধি মন্দির দর্শনের পর অশ্বত্থ বৃক্ষের পাশে একটি ছোট্ট দরজা রয়েছে, সেটি দিয়ে ভেতরে প্রবেশ করলেই দেখা যাবে শ্রীপাদ কেশব ভারতীর ভজন কুটির তথা সমাধি মন্দির। কেশব ভারতীর পূর্বাশ্রমের নাম ছিল কালীনাথ আচার্য। আবির্ভাব 1460 সালে দেনুর গ্রামে। সেখানে তার স্মৃতি বিজড়িত ভারতীর গোর নামে একটি পুষ্করিণী এখনও বিদ্যমান। সন্ন্যাস দীক্ষা গ্রহণের পর খাটুন্দি গ্রামে কিছুকাল সাধন ভজনের পর এই গঙ্গা তীরবর্তী নির্জন স্থান কাটোয়ায় এসে সাধন ভজন শুরু করেন এবং একটি ভজন কুটির নির্মাণ করেন। এই দেবস্থানেই কলির পাবন অবতার গৌরাঙ্গদেব 1510 সালে মাঘ মাসে শ্রীপাদ কেশব ভারতীর নিকট সন্ন্যাস দীক্ষা গ্রহণ করেন। লীলা সম্বরণের পর কেশব ভারতীকে তার নিজের নির্মিত কুটিরেই সমাধিস্থ করা হয়। সেটি এই পেছনে রয়েছে, একটু বাদে আমরা সেটা দেখব। শ্রী শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য নাম প্রকাশের স্থান ও সন্ন্যাস গ্রহণের স্থান। এই সেই পবিত্র স্থান যেখানে শ্রী গৌরাঙ্গ নাম থেকে শ্রীকৃষ্ণ চৈতন্য নামে পরিবর্তিত হয়। এই দীক্ষা মন্দিরের মধ্যে শ্রীপাদ কেশব ভারতী এবং শ্রীমন মহাপ্রভুর চরণ চিহ্নিত দুটি বেদী নির্মাণ করা আছে। যে বেদীটি আমাদের বাঁ পাশে সেটি কেশব ভারতীর, আর যেটি আমাদের ডান পাশে সেটি শ্রীমন মহাপ্রভুর। দুটি বেদিতেই গুরু এবং শিষ্য দুজনের চরণ চিহ্ন অঙ্কিত রয়েছে। আর দীক্ষা মন্দিরের একদম সামনে ডান কোণে রয়েছে মহাপ্রভুর মস্তক মুন্ডন করেছিলেন যে মধুনাপিত, সেই মধুনাপিত বা হরিদাস পরামানিকের পূর্ণ সমাধি। এই দীক্ষা মন্দিরের ঠিক পেছনে আছে শ্রীপাদ কেশব ভারতীর পূর্ণ সমাধি, যেটিকে একসময় তিনি তার ভজন কুটির হিসাবে ব্যবহার করতেন। সেটি রয়েছে এই দীক্ষা মন্দিরের ঠিক পেছনেই। এই সমাধি মন্দিরে যাওয়ার আগে বাঁ পাশে রয়েছে আরও তিনজন বৈষ্ণব মহারাজের সমাধি। প্রথমটি প্রভুপাদ নিত্যানন্দ গোস্বামী, তারপরে প্রভুপাদ সদানন্দ গোস্বামী এবং একদম শেষেরটি রয়েছে চৈতন্যচরণ চট্টরাজ 1379 বঙ্গাব্দ। এইগুলোকে ছেড়ে একটু এগিয়ে সামনে গেলেই, এই দীক্ষা মন্দিরের বাঁ পাশ দিয়ে একটু এগিয়ে গেলেই পেছনে রয়েছে শ্রীপাদ কেশব ভারতীর সমাধি মন্দির, সেগুলো আমরা দেখব।
শ্রীপাদ কেশব ভারতীর পূর্ণ সমাধি। ভেতরে কোনো আলো জ্বালানো না থাকার কারণে ভালো করে ভেতরটা দেখা যাচ্ছে না। রয়েছে শ্রীপাদ কেশব ভারতীর সমাধিবেদী এবং স্তম্ভের সাথে শ্রীপাদর একটি চিত্রপট। আর এই সমাধি মন্দিরটি যারা সংস্কারের অর্থ সাহায্য করেছিলেন তাদের নামের একটি ফলক 1342 সন। এই স্থানটিতে ভক্তরা যে কারণে ছুটে আসেন তা হচ্ছে এই শ্রীপাদর সমাধি মন্দির এবং মহাপ্রভুর দীক্ষা মন্দির। তাছাড়া দাস গদাধর প্রভুর সমাধি মন্দির, মহাপ্রভুর কেশ সমাধি এবং গর্ভগৃহের বিগ্রহগুলি তো আছেই। এখন বলে দেব এই মন্দির সকালে কটার থেকে খোলা হয় এবং রাত্রে কটা পর্যন্ত বন্ধ হয়। মন্দির খোলা হয় ভোর 4টে, মঙ্গল আরতি 4:30। শীত বা গরমকালে সময় সামান্য পরিবর্তন হতে পারে। তারপর 9টার থেকে 9:30টার মধ্যে বাল্যভোগ এবং 12:30টার থেকে 1টার মধ্যে দুপুরের অন্নভোগ হয়। বৈকালে ফলভোগ, সন্ধ্যায় পাঠের আয়োজন আছে, সন্ধ্যারতি এবং রাত্রে প্রভুর রুটি বা লুচির ভোগ হয়। অর্থাৎ মন্দির খোলা থাকে ভোর 4টে থেকে দুপুর 1টা পর্যন্ত এবং 3 ঘন্টা বিশ্রামের পর 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত মন্দির খোলা থাকে। বিভিন্ন অনুষ্ঠানের সাথে এই মন্দিরের প্রধান উৎসব হচ্ছে শ্রীমন মহাপ্রভুর সন্ন্যাস উৎসব, দাস গদাধরের উৎসব এবং ঝুলন। এই তিনটি এই মন্দিরের প্রধান উৎসব এবং এই অনুষ্ঠান চলাকালীন মন্দিরে যত ভক্ত আসবেন তারা যে প্রসাদ গ্রহণ করবেন তার জন্য কোনো মূল্য দিতে হবে না। আর প্রতিদিন ভক্তদের জন্য যে প্রসাদের ব্যবস্থা তা হচ্ছে সকাল 10টার মধ্যে এসে এখানে যোগাযোগ করতে হবে। আর লোক সংখ্যা যদি বেশি হয় তবে আগের দিন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে, ফোন নাম্বারে যোগাযোগ করতে হবে। ফোন নাম্বারে আগের দিন ফোন করে কথা বলে নেবেন কতজন আপনারা এখানে আসবেন। আর কুপন মূল্য হচ্ছে মাথাপিছু 80 টাকা। আর এখানে আরেকটি বিষয় হচ্ছে পূর্ণিমা, অমাবস্যা বা একাদশী প্রত্যেক দিন কিন্তু এখানে অন্নভোগ হয়। এখন আমরা আরেকটি স্থানে যাব। মস্তক মুন্ডন করার পর মহাপ্রভু যে ঘাটে গিয়ে স্নান করেছিলেন সেই ঘাটটা একটু দর্শন করব। এই সেই ঘাট, স্থানীয়রা এই ঘাটটিকে বলেন কালীবাড়ি ঘাট। এই ঘাট আর সন্ন্যাস দীক্ষার যে স্থান, হেঁটে আসলে মোটামুটি 6 থেকে 7 মিনিটে এখানে আসা যায়। এই ঘাটেতে উঠতেই বাঁহাতে রয়েছে সেই পুরনো কালী মন্দির। আমাদের ঠিক বাঁ দিকটা রয়েছে অজয় নদ এবং সোজা দূর থেকে যেটা এগিয়ে এলো ওটা হচ্ছে গঙ্গা। আর এই কাটোয়া শহরটি অজয় এবং গঙ্গার মিলনস্থলে অবস্থিত। যাই হোক, ভিডিওটি এখন শেষ করব। ভিডিওটি যদি ভালো লাগে তবে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকন প্রেস করবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।